শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে আমাদের 35 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে। চারদিকে ঘেরাবেড়া দেওয়া শেষ, এখন ঘরের ভিতরে ঠিকঠাক করতেছে বেঞ্চগুলা, বুথগুলা। খুব সুষ্ঠু এবং সুন্দর ভোট হবে এবারের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের। তো আপনারা সবাই ভোট দিতে আসবেন সকাল সকাল। ভোট সকাল 7:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত ভোট গ্রহণ চলবে। আপনারা সবাই চলে আসবেন ভোট দিতে। এই হচ্ছে আমাদের 35 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকেই আমি এই ঘরে প্রথম উঠলাম। এই বুথের কাজ চলতেছে। আপনার প্রথম বুথে ঢোকার অভিজ্ঞতা?
এই কলম দিবে না?
সিল দিবে।
কলম থাকবে একটা। হ্যাঁ, না,
কলম থাকবে, হ্যাঁ। আমাদের 35 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোট গ্রহণ খুব সুন্দর সুন্দর এবং সুষ্ঠুভাবে হবে, এই আশাবাদ আমরা সবাই করি। কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না। ভোট কেন্দ্রের পরিস্থিতি উপর থেকে আমরা পর্যবেক্ষণ করবে। প্রতিটা কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা এবং সিসি ক্যামেরা। তো সবাই কোনো ভয় ভীতি না করে চলে আসবেন ভোট দিতে। এবারের নির্বাচন হবে ইতিহাসের শ্রেষ্ঠ একটা নির্বাচন বাংলাদেশের। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভোট দিতে আসবেন আমাদের এই 35 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে ভোট করবে 1 নং এবং 2 নং ওয়ার্ড, সেনুয়া ইউনিয়ন, 22 নং।
হয়েছে।